যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই ঘোষণা দিয়েছিলেন বিশ্বে যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ নেবেন। তবে তার অতীত কর্মকাণ্ড পর্যালোচনা করে এই প্রতিশ্রুতির প্রতি আস্থা রাখতে পারেননি বিশ্লেষকরা। কিন্তু এবার মনে হচ্ছে ট্রাম্প যেন উল্টো পথেই হাঁটতে শুরু করেছে, চিরবৈরী ইরানের সঙ্গে সম্পর্ক নরম করতে এখনই উদ্যোগ নিতে শুরু করেছেন। বৃহস্পতিবার নিউইয়র্ক টাইমসের খবরে বলা হয়, ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্ক গোপনে বৈঠক করেছেন জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানির সঙ্গে। খবরে বলা হয়, বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক ও ইরানি রাষ্ট্রদূতের মধ্যকার বৈঠকটি ছিল ইতিবাচক। এক ঘণ্টারও বেশি সময়ের বৈঠকের বিষয়ে কেউ কোনো মন্তব্য করতে রাজি হয়নি। ইরানের মিশন বলেছে, এ নিয়ে তাদের বলার কিছু নেই। ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে মাস্কের এ বৈঠকের খবরে বিষয়টি নিশ্চিত যে ট্রাম্প দেশটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে কূটনৈতিক তৎপরতায় জোর দিচ্ছেন। তার শাসন আমলে তেহরানের ব্যাপারে আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গির পরিবর্তন হবে, এটি তারই আগাম ইঙ্গিত। তবে ট্রাম্পের রিপাবলিকান পার্টির অনেক রক্ষণশীল রাজনীতিবিদ ও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল ইরানের বিষয়ে আক্রমণাত্মক মার্কিন নীতিকেই সমর্থন করে। বিশ্লেষকদের মতে, বৈঠকের খবর নিশ্চিত হলে ট্রাম্প প্রশাসনে যে মাস্কের অসাধারণ প্রভাব থাকবে সে বিষয়টিরও ইঙ্গিত পাওয়া যায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগে থেকেই ট্রাম্পের সঙ্গে প্রায় সময় মাস্কের উপস্থিত থাকার বিষয় লক্ষ্য করা গেছে। ট্রাম্প নির্বাচনে জেতার পর এখন বিশ্বনেতাদের সঙ্গে তার ফোনালাপেও অংশ নিতে দেখা যাচ্ছে মাস্ককে। প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালে ট্রাম্প ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক একটি চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। তার পূর্বসূরি বারাক ওবামার শাসনামলে ওই চুক্তি সই হয়েছিল। চুক্তি থেকে নিজ দেশকে বের করে আনা ছাড়াও ট্রাম্প ইরানকে সর্বোচ্চ চাপে রাখার নীতি অনুসরণ করেছিলেন, যার মধ্যে ছিল ইরানের কাছ থেকে অন্য দেশগুলো যাতে তেল না কেনে সে বিষয়ে চাপ তৈরির বিষয়টিও। তবে সর্বশেষ নির্বাচনী প্রচার প্রচারণায় ট্রাম্প নিজেকে একজন বড় মাপের মধ্যস্থতাকারী ও কূটনৈতিক ক্ষেত্রে খোলা মনের অধিকারী হিসেবে তুলে ধরেছেন। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি তার প্রকাশ্য সমর্থন রয়েছে। মুসলিম রাষ্ট্রের নেতাদের মধ্যে মধ্যপন্থী হিসেবে পরিচিত ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বৃহস্পতিবার সফররত জাতিসংঘ পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার প্রধানকে বলেছেন, ইরান তার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে সংশয় সন্দেহ দূর করতে চায়।